मैं अब क्यों होश में आता नहीं, सुकून ये दिल क्यों पाता नहीं, क्यों तोड़ूं खुद।
एक नंबर तुझी कंबर हाय चाल शेकी शेकी हाय किती
আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন ২০২৫ সালে ভাইরাল হওয়া ১০ দেশের বিশ্ববিখ্যাত হওয়া সেরা ১০টি গান।
যদি বিরহ থাকে আমিও থাকি।
তো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর মজার বিষয় হচ্ছে আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন ২০২৫ সালে কোন দেশে কোন গানটি বেশি জনপ্রিয় ছিল। তো চলুন ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে মূল ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
আমরা ভিডিও শুরু করছি পাকিস্তান থেকে। আমরা পাকিস্তানে পাল পাল গানটি রেখেছি।
पल पल जीना मुहाल मेरा तेरे बिना ये सारे।
আর গানটি শুধু পাকিস্তানে নয়, গানটি পুরো এশিয়ায় ভাইরাল হয়েছিল।
सोहणिया यूं तेरा शर्माना मेरी जान ना ले ले कान के।
গানটি তৈরি করেছে পাকিস্তানি সিঙ্গার এফওসি।
मेरे ख्वाबों में आना करके सोला सिंगार।
দেন এরপরে দেখবেন পাকিস্তানের প্রতিবেশী দেশ ইন্ডিয়ার গান। আর ইন্ডিয়ার কোন গানটি রেখে কোন গানটি রাখবো সেটা ভেবে আমি কনফিউজ, কেননা ২০২৫ সালে ইন্ডিয়ার অনেকগুলো গান ভাইরাল হয়েছে, যেমন শেকি,
एक नंबर तुझी कंबर हाय चाल शेकी शेकी हाय किती
লালপরি, সুন্দরী,
अरे सुंदरी सुंदरी तुझं नाव काय हाय तुझं गाव
কোকা কোলা 2। এখন অসংখ্য গান রয়েছে যার মধ্যে সায়রা গানটি না রেখে পারলাম না। আর সায়রা মুভি দেখে আপনারা কে কে কান্না করেছেন অবশ্য কমেন্টে জানাবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ৫ মাসে এই গানটি ৫০০ মিলিয়নের উপরে ভিউজ পেয়েছে। আর যেখানে ইন্ডিয়ার কথা হচ্ছে সেখানে বাংলাদেশে গান থাকবে না তা কি করে হয়, তাই বাংলাদেশের লং ডিস্টেন্স গানটি রেখেছি।
আসে না থাকে না শত বারণে দরজা।
গানটি কোক স্টুডিও সিজন 3 বাংলা এর গান।
এত শূন্যতা এ মনে রাখি যে আমি দেখে না।
এই গানটি গেয়েছিলেন অঙ্কন এবং আফরিন। তো এরপরে দেখবেন নেপালের বারদালি গানটি। গানটি রিলিজ হওয়ার পর বাংলাদেশ ও ইন্ডিয়ার মানুষ ব্যাপক পছন্দ করেছে এবং গানটি দিয়ে সোশ্যাল মিডিয়ার শর্ট প্ল্যাটফর্মে লক্ষ লক্ষ রিলস বানানো হয়েছে। এনিওয়ে, এরপর রয়েছে আমেরিকান গান ডাই উইথ এ স্মাইল। আমাদের দেশে গানটির জনপ্রিয়তা দেখলেই বোঝা যায় সারা বিশ্বে গানটি কতটা জনপ্রিয়তা পেয়েছে।
And our time on earth.
গানটি তৈরি করেছে আমেরিকান দুই সিঙ্গার লেডি গাগা এবং ব্রুনো মার্স।
Lost in the words that we scream. I don't even.
জানলে অবাক হবেন, গানটি 1.4 বিলিয়ন তথা 140 কোটি ভিউজ পেয়েছে।
I wanna hold you just for a while.
তো এরপরে দেখবেন সাউথ কোরিয়ান গান। কি ভাবছেন বিটিএস এর গান রেখেছি? না, আপাতত আমরা বিটিএস এর গান রাখিনি, আমরা এপিটে এই গানটি রেখেছি।
I'm trying to kiss your lips for real. Red hearts, red hearts.
2025 সালে সারা বিশ্বের সর্বোচ্চ ভিউ পাওয়া গানের মধ্যে এই গানটি 1 নম্বরে রয়েছে।
Don't you want me like I want you, baby? Don't you need me like?
আর আপনারা জানলে হয়তো অবাক হবেন, গানটি এক বছরে 2.1 বিলিয়ন ভিউজ পেয়েছে।
Don't you need me like I need you now? Sleep tomorrow, but tonight.
তো এরপরে দেখবেন ইংল্যান্ডের গান Sapphire.
You carry the world on your back, but look at you tonight.
গানটি রিলিজ পাওয়ার পরপরই পুরো বিশ্বের মধ্যে ঝড় তুলে দিয়েছিল
Touching on your body while you're pushing on me. Don't you in the party? I can do this.
এবং গানটি অরিজিৎ সিং এর সাথে কোলাবোরেশনের পর ইন্ডিয়া বাংলাদেশের জনপ্রিয়তা পেতে বেশি সময় লাগেনি। তো এরপরে দেখবেন চিলি দেশের গান গাটা অনলি।
Si estás conmigo no te va a pasar nada. Solo déjate.
গানটি 2025-এর শুরু থেকে এখন পর্যন্ত জনপ্রিয়তার শীর্ষে রয়েছে
Solo dime dónde estás, te quiero chingar, te voy a arrastrar, déjate.
এবং এক বছরে গানটি 820 মিলিয়নের উপর ভিউজ পেয়েছে।
Yo la sigo enamorando y regalando, todo te comprando lo que usted mamita quiere.
তো এরপরে রয়েছে রাশিয়ান গান তামপোয়েমা। এই গানটি 5 বছরে 280 মিলিয়নের উপর ভিউজ পেয়েছে। আর গানটি এর আগে কখনো শুনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক গাইস, এরপরে আমাদের লিস্টে দেখবেন ফ্রান্সের গান Ninao।
Ils font tous des petits pas dès qu'ils aperçoivent la guitare.
গানটি হয়তো এর আগে আপনারা অনেকবার শুনে থাকবেন, কারণ গানটি একসময় অনেক ট্রেন্ডিংয়ে ছিল।
Passe la douanière, rien à regarder. De toute façon, je suis booké sur toute l'année. On s'est vu le temps d'une soirée.
আর 8 মাসে গানটিতে 184 মিলিয়নের উপর ভিউজ পেয়েছে।
Nina.
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো 2025 সালে 10 দেশের 10টি ভাইরাল গানের ভিতরে আপনার পছন্দের গান কোনটি আর আপনি কোন গানটি বিশেষ শুনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।